গ্রামীণ হাওড়ার বাউরিয়ায় অবস্থিত বাসুদেবপুর কেদারনাথ পূর্ণচন্দ্র উচ্চ বিদ্যালয় পা দিল শতবর্ষে। এই বিদ্যালয় একশো বছর পূর্তি উপলক্ষে বিদ্যালয়ের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান। দুদিনব্যাপী এই অনুষ্ঠানের প্রথম দিন একুশে জানুয়ারি মঙ্গলবার বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে শুভ সূচনা এই স্কুলের শতবর্ষ উদযাপনের অনুষ্ঠান। এরপরই মঙ্গলবার বিকেলেই মঙ্গল প্রদীপ প্রজ্বলন এবং গুণীজন সংবর্ধনা করে দিনের মূল অনুষ্ঠান শুরু হয়। এদিন অঙ্কন প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা, নাচ গান, নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বাসুদেবপুর কেদারনাথ পূর্ণচন্দ্র উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ উদযাপিত হয়। আর এই বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন অনুষ্ঠান সম্বন্ধে এই স্কুলের প্রধান শিক্ষক রমেশ কুমার মণ্ডল কি বললেন শুনুন।
আজকের দিনে অনুষ্ঠান সকালে ছিল পদযাত্রা, সেখানে ছাত্ররা, প্রাক্তন ছাত্রছাত্রী, আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা প্রত্যেকে স্বতঃস্ফূর্ত যোগদান করেছে। আমরা প্রায় আজকে পদযাত্রায় আমরা হেঁটেছি, খুব গর্বের সঙ্গে বলতে ইচ্ছা করছে, প্রায় আট নশো জন। আমরা সত্যি কথা বলতে গিয়ে এতটাও আশা করিনি যে আমাদের পুরনো ছেলেমেয়েরা এত সাড়া দেবে স্কুলে, দেখে সত্যি খুব ভালো লাগছে। আমাদের প্রোগ্রাম ছিল, ওটা ছিল সকালে, সকালে পরে আমাদের দুপুরের প্রোগ্রাম ছিল অঙ্কন প্রতিযোগিতা ছিল। আমার স্কুলের গণ্ডির বাইরেও অন্যান্য স্কুলের ছেলেমেয়েরাও, অন্যান্য যে সমস্ত অঙ্কন স্কুল আছে সেই সমস্ত জায়গার ছেলেমেয়েরাও এখানে অংশ নিয়েছে। সব মিলিয়ে প্রায় দুশোর বেশি প্রতিযোগী ছিল। তাদের জাজমেন্ট করেছে এই আঁকার বিখ্যাত চিত্রশিল্পী, সকলের পরিচিত নীলকান্ত মণ্ডল, তাকে ধন্যবাদ। ওর পরের প্রোগ্রাম ছিল একটি কুইজ, এটাও স্কুলের বাইরে দেওয়া হয়েছিল। ষোলো বছর পর্যন্ত সকলেই অংশ নিতে পারবে। সেইভাবেই অনেক টিম এসেছিলো, এলিমিনেশন করে আমরা ষোলোটা টার্গেটে নামলেও এলিমিনেশন করে তাকে আমরা করেছি, করতে পেরেছি। এখন আমার অনুষ্ঠান চলছে এই মুহূর্তে। আমার স্কুলের ছেলে মেয়ে, আমার কলিগরা, আমার সহকর্মীরা এই অনুষ্ঠানে অংশ নিচ্ছেন। আর এরপরে আজকের এক বিশেষ আকর্ষণ, অনিল কুমার শর্মা, আমার মাস্টারমশাই, তার পরিচালিত একটি নৃত্যনাট্য চিত্রাঙ্গদা। এটা বিশেষ অনুষ্ঠান এই কারণেই বলছি যে প্রোগ্রামটা লাইভ হবে। আমরা ক্যাসেটে গান হয় আর মঞ্চে নাচ হয়, এক্ষেত্রে কিন্তু গানও হবে লাইভ আর নৃত্যও হবে লাইভ। নিশ্চিত একটা মনোজ্ঞ অনুষ্ঠান আজকে পেতে যাচ্ছি আজকের এই অনুষ্ঠানে।
কত?
বিকালের অনুষ্ঠান সকাল একটা থেকে তিনটের মধ্যে আমরা কিছু অতিথি নিমন্ত্রণ করেছি। তার মধ্যে পশ্চিমবঙ্গ সরকারের দুই দপ্তরের মন্ত্রী, আমাদের সবার প্রিয় মাননীয় পুলক রায় মহাশয় আছেন, আমার পৌরসভার চেয়ারম্যান মাননীয় অভয় কুমার দাস মহাশয়, হাওড়া জেলা পরিষদের সহকারী সভাধিপতি অজয় ভট্টাচার্য মহাশয়, এই এলাকার বিধায়ক মাননীয় বিদেশ রঞ্জন বোস মহাশয়। এর বাইরে আমাদের ডিপার্টমেন্টাল ডিআই এডিআই প্রশাসনিক দিক থেকে এসডিও, বিডিও, এসপি, ওসি প্রমুখকে আমরা নিমন্ত্রণ দিয়েছি, তারা নিশ্চয়ই আসবেন। এর সঙ্গে থাকছেন আমাদের স্কুলের এক্স যে এক্স যে টিচাররা, যারা রিটায়ার্ড টিচার কিন্তু আমাদের সঙ্গে মানে আছেন, তাদের সাথেও যোগাযোগ করা হয়েছে। তারা আজকে কয়েকজন এসেছেন, আগামীকাল আরও বেশি সংখ্যায় উপস্থিত হবেন। তাদেরও একটু বরণ করে নেওয়ার, স্কুলের পক্ষ থেকে একটু সম্বর্ধনা দেওয়ার প্রোগ্রাম আমরা রেখেছি। আর সঙ্গে সঙ্গে আমাদের তো স্কুলের শিক্ষক শিক্ষিকারা থাকছেন। আমরা বিকেল তিনটের পরে আমরা একটা প্রোগ্রাম রেখেছি, আমাদের স্কুলেরই কৃতি বলবো, নৃত্য জগতে বিদিশা নাথ, তার পরিবেশনায়, তার দলের পরিবেশনায় একটা নৃত্যানুষ্ঠান হবে ঘন্টা দেড়েকের। ওর পরে আমাদের দুজন সিঙ্গার থাকছেন, ইন্ডিয়ান আইডল খ্যাত অর্ঘ্য দত্ত এবং লাভলি ঘোষ। এই অনুষ্ঠান দিয়ে আমরা কালকেই আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস, আগামী বাইশে জানুয়ারি জানুয়ারি বাইশে জানুয়ারি তারিখটাই আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস, সেই দিনেই আমরা এই অনুষ্ঠানগুলো রেখেছি। এলাকার সমস্ত মানুষের আশীর্বাদে অনুষ্ঠান এখনও পর্যন্ত সঠিক পথে এগিয়ে চলেছে, খুব সাফল্যমণ্ডিত হচ্ছে বলে মনে করছি। আর শেষটাও নিশ্চয়ই ভালো হবে এই আশা রাখছি। এইখানে এই স্কুলের এই দায়িত্বে আমি বেশি দিন আসিনি, বছরখানেক আছি এসেছি। এই একশো বছর পূর্ণ অ্যাকচুয়ালি হয়েছে দু হাজার চব্বিশ সালে, কিন্তু অনুষ্ঠান করে ওঠা যায়নি। তো দেরিতে হলেও আমরা সকলের সহযোগিতাটা করেছি। স্কুলের যে ধৃত গৌরব সেটাকে ফেরানোর লক্ষ্যেই তাদের কাছে আবেদন, আগামী দিনে তারা বেশি বেশি করে আমাদের স্কুলের পাশে থাকুন, একটু তাদের সন্তানদেরকে নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের স্কুলে ভর্তি করুন। আমাদের যারা আমার সহকর্মী যারা, তারা অত্যন্ত যত্ন সহকারে নিজের সন্তানের মতো করেই তাদের দেখেন এবং আগামী দিনেও দেখবেন। আমি সকলকে ভরসা দিতে পারি যে আমরা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছি, আপনাদেরও সহযোগিতা প্রয়োজন।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।